2025 সালে জগন্নাথ দেবের স্নানযাত্রা বা স্নান পূর্ণিমা, পূর্ণিমা তিথি কখন শুরু হচ্ছে এবং কখন শেষ হচ্ছে, গঙ্গা স্নানের শুভ মুহূর্ত ও মাহাত্ম্য। গরুড় পুরাণে বলেছে, এই পৃথিবীতে সেই সমস্ত মানুষ ধন্য যারা তুলসী মিশ্রিত পবিত্র জলে শ্রী ভগবানকে স্নান করান ও ভক্তি ভরে তার পূজা করেন। আর অগ্নিপুরাণে বলেছে যে মানুষ শ্রী গোবিন্দকে সম্যক রূপে মহাস্নান করিয়ে যে যেমন কামনা করে তার তাই সিদ্ধ হয়। জগন্নাথ দেবের অভিষেক কী দিয়ে করা হয়? স্বর্ণপাত্রে রাখা জলে সঙ্গে গঙ্গা জল, কাঁচা দুধ, আতর, চন্দন মিশিয়ে বিগ্রহের অভিষেক করানো হয়। সঙ্গে মন্ত্র উচ্চারণ করা হয়। কীর্তন, শঙ্খের ধ্বনি এই দিয়ে অভিষেক করা হয় জগন্নাথ দেবকে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব এবং শেয়ার করবেন। একটি সাবস্ক্রাইব অবশ্যই। 2025 সালে স্নানযাত্রার সময়সূচি 27শে জ্যৈষ্ঠ 1432 এ 11ই জুন 2025। পূর্ণিমা তিথি শুরু হবে 10ই জুন মঙ্গলবার সকাল 11টা 5 মিনিট থেকে পূর্ণিমা তিথি লাগছে। পূর্ণিমা তিথি সমাপ্ত হবে 11ই জুন বুধবার দুপুর 12টা বেজে 38 মিনিটে পূর্ণিমা তিথি শেষ হয়ে যাচ্ছে। 7ই জুন জগন্নাথ দেবের স্নানযাত্রা পঞ্জিকা অনুযায়ী একটি বিশেষ অর্থ বহন করে। আর শ্রী শ্রী জগন্নাথ দেবের স্নানযাত্রার মহোৎসব প্রত্যেক বছর এদিনে প্রতিটি জগন্নাথ মন্দির খুব জাঁকজমকপূর্ণভাবে সেজে ওঠে। হিন্দু ধর্মের প্রত্যেক ভক্তগণ আজকের দিনটিকে অত্যন্ত শুভ বলে মনে করেন। কিন্তু কি এই স্নানযাত্রা তাই হয়তো অনেকের অজানা। তাহলে দেরি না করে জানা যাক। জ্যৈষ্ঠ মাসের পূর্ণিমা তিথিতে ভগবান জগন্নাথ দেবের আবির্ভূত কালকে স্মরণ করে রাখার জন্য এই স্নানযাত্রা আয়োজন করা হয়। স্নানযাত্রার আগের দিন জগন্নাথ, বলরাম, সুভদ্রা এবং সুদর্শন চক্র দেবকে বেদি থেকে নামিয়ে বিশেষভাবে তৈরি করা স্নানের বেদিতে স্থানান্তরিত করা হয়।
পুরীর মন্দির প্রাঙ্গণে স্নান মণ্ডপ নামে এক বিশেষ মণ্ডপ তৈরি করা হয়। এই মণ্ডপের উচ্চতা এতটাই বড় হয় যে বাইরে থেকে বিগ্রহগুলিকে দেখতে পাওয়া যায় না। স্কন্দপুরাণ অনুযায়ী রাজা ইন্দ্রদ্যুম্ন জগন্নাথ দেবের একটি কাঠের বিগ্রহ প্রতিষ্ঠা করেছিলেন। এরপর থেকে স্নানযাত্রা অনুষ্ঠানের শুভ সূচনা হয়। অনুষ্ঠানের দিনে সকালবেলা ফুল বাগান ও কিছু গাছের চিত্র দিয়ে মণ্ডপ সাজানো হয়। স্নান মণ্ডপের আশেপাশে তোড়া এবং পতাকা লাগানো হয়। জগন্নাথ, বলরাম, সুভদ্রাকে ফুল দিয়ে সাজানো হয়। এরপর বিগ্রহগুলির সামনে ধূপ ধুনো অর্পণ করা হয়। পুরীর মন্দিরে এই স্নানযাত্রা উপলক্ষে সোনার তৈরি এক ধরনের কুয়ো থেকে জল নিয়ে আসা হয়। জল আনার সময় মন্দিরের পুরোহিতরা ভালো করে কাপড় দিয়ে মুখ বেঁধে রাখেন, কারণ তাদের নিঃশ্বাস এমনকি মুখ থেকে নিঃসৃত কোনো রকম দূষিত পদার্থ যেন ধরে না পতিত হয়। স্নানের পূর্বে জগন্নাথ, বলরাম, সুভদ্রা বিগ্রহকে সিল্কের কাপড় দিয়ে আবৃত করা হয় এবং গায়ে লাল ধরনের এক রকমের গুঁড়োর প্রলেপ দেওয়া হয়। এরপর 108 ঘড়া স্বর্ণপাত্রে রাখা জলের সঙ্গে গঙ্গা জল, কাঁচা দুধ, আতর, চন্দন মিশিয়ে বিগ্রহের অভিষেক করা হয়। সাথে চলে বৈদিক মন্ত্র উচ্চারণ, কীর্তন, শঙ্খধ্বনি। স্নানের পর 108টি তুলসী পাতা জগন্নাথ দেবের চরণে দেওয়া হয়। এরপর জগন্নাথ দেবও বলরামকে গজবেশে এবং সুভদ্রা দেবীকে পদ্মবেশে সজ্জিত করে তোলা হয়। এরপর তিন মূর্তির মধ্যে সামনে ফুল, গোলাপ ফুল এবং 5 রকমের ফল উৎসর্গ করা হয়। এই স্নানযাত্রা অনুষ্ঠানের সম্পূর্ণ হওয়ার পর পূর্ণিমার 15 দিন পর দিন ভগবান সকল দর্শনার্থীর থেকে দূরে রাখা হয়। এই সময় মন্দিরের ভিতরে ভগবানের পূজা অর্চনা চলে। 16তম দিন অর্থাৎ রথযাত্রার দিন জগন্নাথ দেবকে সাজিয়ে সকল ভক্তের সামনে দিয়ে গণ্ড মন্দিরের মাসির বাড়ির রথে করে নিয়ে যাওয়া হয়। কথিত আছে, স্নানযাত্রার পরের 15 দিন জগন্নাথ দেবের প্রবল জ্বর হয়। এটি অনসর পর্যায় নামে পরিচিত। এই সময় ভগবান আয়ুর্বেদিক পাচন গ্রহণ করেন।
এক পক্ষকালের মধ্যে সুস্থ হন। সেই জন্য এই সময় জগন্নাথ, বলরাম এবং সুভদ্রাকে পটচিত্রের মাধ্যমে প্রদর্শন করানো হয় এবং জগন্নাথ, বলরাম, সুভদ্রা রতনবেদী নামক একটি বিশেষ জায়গা স্থাপন করা হয়।